তো গাইস এখানে দেখুন একটা ডাঁড়া সাপ মানে কইলে জালে আটকে গেছে। বর্ষাকালে সে জালটা পাড়ে বাঁধা ছিল, সেখানে কিসে কী হয়ে আটকে গেছে। তো আমরা এখনই এইটাকে ছাড়াবার ব্যবস্থা করব। একটা বাঁশ দিয়ে সেটাকে ছাড়াবার ব্যবস্থা হয়েছিল, সে ততক্ষণ সেটা হচ্ছে না বলে বাড়ি গিয়ে একটা কিস্তি আনলো, কিস্তি দিয়ে সেটাকে ছাড়াবার ব্যবস্থা করব। তো গাইস কন্টিনিউ দেখতে থাকুন আমরা কিভাবে সাপটাকে বাঁচাই। তো গাইস সর্বপ্রথম আমি আপনাদের দেখাচ্ছি জালে কইলে জালে আটকে গেছে এত হারে যে ছাড়াবার ক্ষমতা নেই সাপটাকে। এবং এই সাপটা বিশালের সাপ না, ডাঁড়া সাপ। আমাদের গ্রাম বাংলায় যে ডাঁড়া সাপ হয় এ সাপের ফেনা নেই, খুব ছটফট ছটফট করছে বাঁচাবার আশায়। আমরা চেষ্টা করছি, একটা বন্ধু সে লাঠি দিয়ে ছাড়াবার চেষ্টা করছে, কিন্তু যত ছাড়াবার চেষ্টা করছে তত সাপটা উত্তেজিত হয়ে বাঁচাবার জন্য আরও পাকিয়ে যাচ্ছে জালে, কিন্তু শেষ পর্যন্ত হচ্ছে না বলে একটা আমরা কেসে নিয়েছি। কেসে নিয়ে আপনাদের সেটা কেটে ছিঁড়ে জালটাকে নষ্ট করে দিয়ে সাপটাকে বাঁচাবো। গাইস এবারে দেখুন আমার বন্ধুটি বাড়িতে যাচ্ছে, পাশেই বাড়ি, বাড়িতে যাচ্ছে কেস্তে আনতে। গাইস সাপটি ছাড়াবার জন্য দেখুন আমাদের এখানে অস্ত্র আনা হয়েছে, হেঁসো হেঁসো দিয়ে এটাকে ছাড়িয়ে দেওয়া হবে জালটাকে। কোয়লে জাল ফেলা হয়েছে, কোয়লে জাল ছিল ধার দিয়ে এমনি মাছ ধরার জন্য বর্ষাকালে। গাইস দেখুন প্রায় শেষাগত, প্রায় প্রায় ছাড়িয়ে দিয়ে ফেলেছে। এখন আস্তে আস্তে পুরো একটা জাল কেটে নষ্ট করে দিয়েছে এবং আস পুরো মুখের কাছে এসে গেছে জালটি, সাপের গলার ধারে এসে গেছে। এই হাত দিয়ে প্রায় খুলে দিয়েছে, খুলে দিয়ে দেখুন সাপটা নিশাড়ে পুরো একদম পুরো চলে গেল, বেঁচে গেল, মানে জালটা ছাড়িয়ে দিয়েছে। দেখুন আলু গাছের পায়ে দিয়ে সেই চলে যাচ্ছে।